শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। গরিবের মা লাইফস্টাইল চ্যানেলে তোমাদের আবার একবার স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের সকলে ভালো লাগবে, কেউ স্কিপ করবে না ভিডিওটি, পুরো ভিডিওটি দেখো। তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল। তো সকালবেলা দেখতেই পাচ্ছ আমি আজকে বেলা করে উঠেছি, কারণ আজকে প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ ছিল, সারা রাতে ঘুম হয়নি, মাথা যন্ত্রণা ধরে আছে, সেই জন্য উঠতে একটু লেট হয়ে গেছে। মানে আমার যখন টেনশান হয় তখন আমি কান্নাকাটি করি, আর কান্নাকাটি করলে প্রচণ্ড পরিমাণে আমার মাথা যন্ত্রণা করে। তো কালকে রাতে আমার প্রচণ্ড পরিমাণে টেনশান হচ্ছিলো, সেই জন্য কান্নাকাটি করেছি। থেকেই ভালো থেকেই খারাপ, আমি কি বলবো আর। যখন আমার মাথায় মানে টেনশান যাবে তখন আমি আর কিছুতেই নিজের চোখে জল ধরে রাখতে পারি না। তো বুঝতে পারছো তোমরা, টেনশান হওয়াটা স্বাভাবিক। কারণ মানে কি বলবো, মানে ভাবি যে টেনশান করব না, টেনশান করে কি হয়, কোনো লাভই হয় না, আমার কোনো কিছু তো লাভ হয় না, বরঞ্চ আমার ক্ষতি হয়, শরীর খারাপ হয়ে যায়, কাজে কর্মে আমার এনার্জি থাকে না। তো ভাবি, কিন্তু সময়তে না পরিস্থিতি এমন খারাপ আসে তখন অটোমেটিক সেদিন কথা মনে পড়ে যে আজকে যদি ওর বাবা থাকতো আজকে আমাদের এত কষ্ট করতে হতো না। লোকের বাড়ি ভাড়া থেকে লোকের বাড়িতে কাজ করে ছেলে মেয়েকে মানুষ করা, বুঝতে পারছো কতটা কষ্টকর আর কতটা কষ্ট হয় সেটা একমাত্র আমি জানি আর ভগবান জানে। কারণ খুব কষ্ট হয় জানো তো, কী করে চলবো, ছেলে মেয়ে দুটোকে কী করে মানুষ করব, বড় করব, মানে এগুলো চিন্তা ভাবনা মাথার মধ্যে সবসময় আমার কাজ করে। বিশেষ করে যখন সারাদিন কাজকর্ম করি, কাজকর্মের মধ্যেও মনে পড়ে, বিশেষ করে যখন আমি একটু শুবো, শুতে যাব রাত্রেবেলা, তখন ওই কথাগুলোই আমার মাথার মধ্যে চলে আসে। আর ওগুলোই ভাবনা চিন্তা করতে করতে তখন অনেক রাত হয়ে যায় আর আমার ঘুম হয় না, তখন এই যে মাথা যন্ত্রণা হয় আর সকালবেলা এনার্জি পাই না ওঠার জন্য। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য কালকে রাতে কান্নাকাটি করেছি, অনেকটা লেট হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা রোদ্র উঠে গেছে। তো আজকে কাজে যেতে আমার লেট হয়ে যাবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই অসহায় বোনটি বা যাই বলো না কেন, আমার পাশে থেকো তোমরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে দেখতে পাচ্ছ এই যে আমি শলার ঝাঁটা দিয়ে ঘরটা ঝাড় দিচ্ছি, কারণ আমার কাছে ঘর ঝাড়ার ঝাড়ুটা নেই, কিনতে পারিনি আমি। কি বলবো আর তোমাদের দুঃখের কথা, তোমাদের নতুন করে আর বলার মতো তো কোনো ভাষাই নেই, তোমরা সবটাই জানো আমার পরিস্থিতি। তো সেই জন্য আর কি আমি কিনতে পারিনি ঘর ঝাড়া।
তো এখন আমি রান্না করব বন্ধুরা। তো একটু রান্না না করে গেলে তো হবে না, অনেকটা বেলা হয়ে গেছে, তার মধ্যে রান্না না করে গেলে আমার আস্তে আস্তে তো তিনটা বেজে যাবে, তখন ছেলে মেয়ে দুটো কষ্ট করবে, সেই জন্য আমাকে একটু রান্না করে দিয়ে যেতে হবে। তো সিদ্ধ ভাতটাই রান্না করব।
ভাত আমি বসিয়ে দিয়ে কাজ করলাম, কারণ বেলা হয়ে গেছে। তোমাদের তো বললাম যে আজকে আমার উঠতে অনেকটা বেলা হয়ে গেছে। দেখতে পেলে রোদ উঠে গেছে উঠানে কীরকম, এখন উঠানটা ঝাড় দিলাম। আর ভাতটা না বসিয়ে দিলে, কারণ কাজকর্ম করে আর ভাতটা আমি করতে পারবো না, অনেকটাই দেরি হয়ে যাবে আমার কাজে যেতে। সেই জন্য ভাবলাম ভাতটা বসিয়ে দিয়ে এদিকে আমার কাজ করতে করতে ভাতটাও হয়ে যাবে, আমার কাজও করা হয়ে যাবে, তাহলে অনেকটাই টাইমটা শর্ট হবে। আর বেশিরভাগ টাইমই আমি সকালবেলা করে উঠে আগে ঘুম থেকে উঠে বাসি ঘরটর মানে গোছগাছ করে তারপর ঘরটা আমি কোনো রকম একটু ঝাড় দিয়ে, কোনোদিন ঝাড় দিয়ে কোনোদিন ঝাড় দেওয়াও হয় না, আগে ভাতটা বসিয়ে দিই, ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আমি সমস্ত কাজকর্মগুলো করি। ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, বাসন মাজা, মানে সমস্ত কাজকর্মগুলো আমি ভাত বসিয়ে দিয়ে করি। তাহলে আমার কাজ করতে করতে ভাতগুলো হয়ে যায়, ভাতটা হয়ে যায়। আর লাস্টে যে তরকারি করতে হয় তরকারিটা এসে করি, কারণ এইভাবে করে করতে হয়। এইভাবে করে না করলে কারণ আমার কাজে যেতে অনেকটা লেট হয়ে যায়। কারণ লোকের বাড়ির কাজ বুঝতে পারছো, সকালে না গেলে হবে না, সবাই তো চাকরি বাকরি করে, কাজকর্ম করে, সবাই কাজকর্ম করতে চলে যায়। তো আমি যেয়ে আবার আমাকে ওখানে রান্না করতে হয়, কারণ ওরা তো খেয়ে বেরোয় সকাল টাইমে, সেই জন্য আগে সকালে যেতে হয়। সেই জন্য আমি এইভাবে করেই কাজগুলো করি, কারণ তাছাড়া হয় না, সম্ভব হয় না। কারণ বাড়িতে কাজকর্ম করতে গেলে বাইরে কাজকর্ম মানে যে করবো সে টাইমটা থাকে না, মানে টাইমটা ওভার হয়ে যায়, লেট হয়ে যায়। আর যারা চাকরি বাকরি করে তারা তো বিশেষ করে সকাল টাইমটায় ভাত খায়, ভাত খেয়ে ওরা চাকরিতে যায়, তো দশটার মধ্যেই মানে রান্না কমপ্লিট করতে হয়। সেই জন্য আমি আগে ভাতটা করে নিই, কাজ করতে করতে ভাতটা করে নিই, তারপরে আমি ব্রাশও করি নি, আমি এখন পর্যন্ত ব্রাশ করিনি, মুখটা আমি মুখও ধুই না, পরে ধুই মুখটা আমি, জাস্ট শুধু একটু কুলুকুচু করি, কুলুকুচু করে আমি রান্না বসে দিই। তো এখন গিয়ে আমি একটু ব্রাশ করব, ব্রাশ করে উঠানটা ঝাড় দিলাম, তোমরা দেখতেই পেলে। আলু সিদ্ধ দিয়েছি, আজকে সেরকম কিছু করবো না, আলু সিদ্ধটাই থাকবে। তো দুপুরে এসে দেখি কি করা যায়, ঘরে তো কিছুই নেই সেরকম, ঘরে কিছুই নেই, কিছু নেই বসে দেখো শুধু আলু আছে, আলু পড়ে আছে, আর কয়েকটা ডালের বড়ি নিয়ে এসেছিলাম সেদিন, ডালের বড়ি পড়ে আছে। তো দেখি এসে কি করা যায়, দুপুরবেলা করবো এসে তরকারিটা, কারণ এখন আলু সিদ্ধ দিয়েই খাবে ওরা। তো এখন আর সময় নেই, অনেকটা দেরি হয়ে গেছে, ওই জন্য এখন আর তরকারি টরকারি করবো না, ভাতটা নামিয়ে রেখে চলে যাবো আমি শুধু।
চালটা কিনেছি আমি, স্বর্ণ চাল কিনেছি, স্বর্ণ চাল কিনেছি। এবার চালটা কিনেছি, চালটার মধ্যে প্রচণ্ড পরিমাণে ধান, প্রচণ্ড পরিমাণে ধান আর তুষ ভর্তি, মানে তুষ তুষও ভর্তি, ওগুলো পরিষ্কার না করে রান্না করা যাচ্ছে না। আমি ওই চালটা নিয়ে আগে ধানগুলো বেছে ফেলে দিয়ে তুষগুলো ঝেড়ে তারপরে রান্না বসাই। কী বলবো আর, ভাতটা হয়নি, ভাতটা হতে হতে আমি একটু ব্রাশটা করে নিই, আর একটু সময় লাগবে ভাতটা হতে। দেখলাম শক্ত আছে, আর মোটা চালের ভাত শক্ত করে নামায় তাহলে আরও শক্ত হয়ে যায়, আর ভাতটাও বাড়ে কম, সেই জন্য আর একটু হোক তারপর নামাবো।